একটা সময় ছিল যখন তুরস্ক ছিল পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম সাম্রাজ্য, Ottoman Empire. সেই ইতিহাস কি আবারও ফিরে আসছে? প্রেসিডেন্ট এরদোয়ান এখন বলেছেন, তুরস্ক শুধু একটা দেশ না, একটা মিশন। তারা সিরিয়া, লিবিয়া, আজারবাইজান, এমনকি আফ্রিকায় সেনা পাঠাচ্ছে। প্রশ্ন হচ্ছে, তুরস্ক কি আবারও সাম্রাজ্য গড়তে চাইছে, নাকি এটা শুধু আধুনিক কূটনীতি? অটোমান সাম্রাজ্য প্রায় 600 বছর ধরে ছিল মুসলিম বিশ্বের নেতৃত্বে। 1924 সালে খেলাফত বাতিল হয়, তুরস্ক হয়ে যায় সেকুলার রাষ্ট্র। কিন্তু এখন এরদোয়ান সেই পুরনো গৌরব ফিরিয়ে আনতে চাইছেন। তিনি বলেছেন, তুরস্কের দায়িত্ব আছে মুসলিম দেশগুলোর পাশে দাঁড়ানোর। Neo Ottoman Doctrine মানে তুরস্ক তার পুরনো প্রভাব অঞ্চলে আবারও সক্রিয় হচ্ছে। তারা সিরিয়ায় সেনা পাঠিয়েছে, লিবিয়ায় যুদ্ধ করছে, আজারবাইজানে ড্রোন দিয়েছে, এমনকি আফ্রিকায় সামরিক ঘাঁটি বানাচ্ছে। এরদোয়ান বলেছেন, তুরস্ক শুধু নিজের জন্য নয়, মুসলিম বিশ্বের জন্য কাজ করছে। তুরস্কের অর্থনীতি চাপে আছে, পশ্চিমা দেশগুলো তাদের সমর্থন কমিয়েছে, তাই তারা নতুন বন্ধু খুঁজছে মধ্যপ্রাচ্য, আফ্রিকা, ককেশাসে। আর এই ডকট্রাইন তাদেরকে রাজনৈতিক, সামরিক আর ধর্মীয় নেতৃত্বের জায়গায় বসাতে পারে। তুরস্ক লাভবান হচ্ছে নতুন বাজার, নতুন জোট, নতুন প্রভাব। কিন্তু ঝুঁকিতে পড়ছে গ্রিস, সিরিয়া, ইসরায়েল, এমনকি ইউরোপ। কারণ তুরস্কের এই আগ্রাসী কূটনীতি অনেককেই অস্বস্তিতে ফেলেছে। আর মুসলিম বিশ্বে নেতৃত্বের প্রতিযোগিতা বাড়ছে। Neo Ottoman Doctrine কি সত্যি তুরস্ককে আবারও সাম্রাজ্যের পথে নিয়ে যাচ্ছে, নাকি এটা শুধু এক ধরনের রাজনৈতিক নাটক? আপনি কি মনে করেন, তুরস্কের এই পথ মুসলিম বিশ্বের জন্য ভালো না বিপজ্জনক? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।